সকালের জলখাবারের জন্য বানিয়েছিলাম রাধাবল্লভী, আর তার সাথে মিষ্টির দোকানে যেরকম আলুর একটা সবজি পাওয়া যায় খোসাসহ আলু দিয়ে, সেই একটা তরকারি। এইটা একটা টাইমে মুম্বাইতে থাকতে আমি প্রত্যেক শনি রবিবার বানাতাম। এটা নয়, এটার সাথে আরও অনেক কিছু থাকতো, মটরশুঁটির কচুরি, মাছের কচুরি, বিভিন্ন রকমের ব্রেকফাস্ট আইটেম তখন আমি ওখানে একটা ফুড বিজনেস চালাতাম, তার জন্য তৈরি করতাম। যাই হোক, খাওয়া দাওয়া করে চলে গেছিলাম বাজারে। গত 2 সপ্তাহ মাছ আনা হয়নি, সেই কারণে আজকে ভাবলাম একটুখানি গিয়ে মাছ নিয়ে আসি। তো মাছ টাছ বাজার করে আজকে সবজি বাজারটা আর করা হয়নি। সবজি বাজারটা বিকেলে ব্রাউনিকে নিয়ে যাব গ্রুমিংয়ে, তখন ফেরার পথে করব। শুধু মাছ বাজার করতেই ঘন্টা দুই কেটে গেল, প্রায় 12টা বেজে গেছে ফিরতে ফিরতে। বেরিয়েছিলাম ধরুন ওই 10টা মতন হবে। তো এখন সমস্ত কিছু নিয়ে, এই ব্যাগটার মধ্যে ব্রাউনির সব জিনিসপত্র থাকে, কারণ ব্রাউনি ম্যাডামও গেছিলেন আমাদের সাথে। আর এই যে মাছের প্যাকেট, এবার নিয়ে ওপরে গিয়ে স্নান করে রেডি হয়ে আবার ব্রাউনিকে নিয়ে বেরোবো।
এসো এসো ব্রাউনি, কাম মামা, এসো এসো এসো, ওদিকে যাই। হ্যাঁ আসো, দাঁড়াও ওদিকে যাই। চলো কাম, আছো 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 আছো, এ কি এসো। আরে ঘরে যাবে না তুমি? যাবে না ঘরে? কি দেখো মামা, কাম কাম here, come here, এসো এসো এসো, কাম here, চলে এসো এসো, আসবে না? আসো আসো, কাম কাম, আসো, চলো চলো ঘর যাবো, চলো যাবে তো, আসো। আচ্ছা কোলে করে আসবে? হ্যাঁ কোলে করে আসো, আসো আসো আসো। গুগু না, ওরে বাবা রে, গুগু না, আমার গুগু না তো এটা।
ব্রাউনির এই অভ্যেসটা নতুন হয়েছে, ও কোথাও থেকে ঘুরে এসে গাড়ি থেকে কিছুতেই নামতে চায় না। ওকে গাড়ি থেকে নামিয়ে ঘর পর্যন্ত নিয়ে যেতে বেশ অনেকটাই আমাদের যুদ্ধ করতে হয়, কিছুতেই নামতে চায় না ও। মানে সারাদিন ঘুরতে দাও গাড়ি করে, তাহলেই খুশি। ঘরে এসে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান করে রেডি হয়ে একবারে তরকারিটা বসাতে আসলাম। তরকারি না সরি, মাছের ঝোলটা বসাতে আসলাম। আজকে বেগুন নেই ঘরে। নর্মালি আমার হাজব্যান্ড বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোলটা পছন্দ করে, আর আমাদের বাড়িতে না সর্ষে বাটার ঝোলটা তেমন একটা হয় না। তো আজকে বেগুন নেই শুনে ও নিজেই বলল তাহলে সর্ষে বাটা দিয়েই করো। আমি সর্ষের মধ্যে খুব সামান্য পোস্ত দিয়েছি, কারণ সর্ষেটা অনেক সময় তেতো হয়ে যায়, তো সামান্য পোস্ত দিয়ে দিলে আর সেটা হয় না। অনেককে দেখেছি তারা সাদা সর্ষে ব্যবহার করেন কালো সর্ষের সাথে, কিন্তু সাদা সর্ষের স্বাদটা না আমাদের ভালো লাগে না, সেই কারণে সাদা সর্ষেটা আমরা সেরকম একটা ব্যবহার করি না।
মাছগুলোকে কড়াইতে দিয়ে একটা সফট স্প্যাচুলা দিয়ে উল্টে দিলাম, কারণ খুন্তি দিয়ে উল্টাতে গেলে আমি মাছ ভেঙে ফেলি। ইলিশ মাছ এতটাই নরম যে খুন্তি দিয়ে আমি পারি না। তবে আমার মাকে দেখেছি, উনি কিন্তু ইলিশ মাছ রান্না করার সময় খুন্তি একেবারেই টাচ করেন না। উনি সোজা কড়াইয়ের হাতল দুটোকে ধরে টস করে পুরো মাছটাকে উল্টে দেন। আমরা এখন লাঞ্চটা সেরে নিয়ে আবার ব্রাউনিকে নিয়ে বেরিয়ে যাব ব্রাউনির গ্রুমিং করাতে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করে পাশে থাকবেন। আজ তাহলে আসি।